হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। সঙ্গে আমার আরাধ্য দেবতা ভগবান শ্রীকৃষ্ণ নৃসিংহদেবের চরণে, রাধারানীর চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী। এই একাদশীর নাম কি, এই একাদশী আমরা কিভাবে পালন করব? তো বন্ধুরা, প্রত্যেক একাদশীর মতোই এই একাদশীর আগের দিন আমরা নিরামিষ খাবো এবং রাত্রি 12টার আগে রাতের খাওয়া খেয়ে ব্রাশ করে নেব। তারপরের দিনও আমরা একাদশীর অনুকল্প প্রসাদ ভগবানকে নিবেদন করে তারপরে আমরা সেই প্রসাদ পাবো। আর পরের দিন যথাসময়ে পালন করে নিয়ে পারণের প্রসাদ খেয়ে তারপরে আমরা ভগবানকে ভোগ নিবেদন করে নিরামিষ খাবো। পারলে কৃষ্ণ প্রসাদ খাবো, না পারলে অন্ততপক্ষে নিরামিষ খাবো। যাদের ভগবানকে ভোগ দেওয়ার অসুবিধা আছে তারা জগন্নাথের নির্মাল্য মুখে দিয়ে কিংবা ভগবানকে চিড়ে ভোগ দিয়ে সেই প্রসাদটা খেয়ে পালন করতে পারে। তো বন্ধুরা, এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কবে পড়েছে? চৌঠা শ্রাবণ 21শে জুলাই সোমবার। এই সোমবার পড়েছে একাদশী। এই একাদশীর নাম হচ্ছে কামিকা একাদশী। তো এই একাদশীর মাহাত্ম্য কথাটা আমরা এবার শ্রবণ করে নিচ্ছি। শ্রবণ করে পরে আমরা একাদশীর পালনের সময়টাও শুনে নেব। তো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, আমি শুনতে অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভগবান ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন। তিনি তার উত্তরে যে যে কথা বলেছিলেন আমি সে কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? এই ব্রতের বিধি বা কী রকম? এই ব্রতর পূর্ণ ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। না, শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কামিকা নামে জগতে প্রসিদ্ধ। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। ভগবান শ্রীহরির পূজা অর্চনায় অপরিমিত পূর্ণফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্যে, পুষ্কর তীর্থে ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। এই সমস্ত তীর্থ দর্শন করে আমরা যে পুণ্য লাভ করব, ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে তার কোটি গুণ ফল আমরা লাভ করতে পারবো। সাগর, অরণ্য, পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালন করলে লাভ করা যাবে। কামিকা একাদশী পালন করলে সাগর, অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে কামিকা একাদশী ব্রত পালন করলে আমরা লাভ করতে পারবো। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, মানে তারা এত পাপ করেছে, পাপের সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র উপায়। এই রকম পবিত্র পাপ নাশকারী শ্রেষ্ঠ ব্রত জগতে আর নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনই প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতার মতো জলের মতো, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে লিপ্ত থাকেন। পদ্মপাতায় যেমন জল টলমল করে, তেমনি তার পাপও নির্লিপ্ত থাকে পদ্মপাতা জলের মতো। তুলসী পত্র দিয়ে শ্রী বিষ্ণু পূজা ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তা মূল্যবান রত্নর মাধ্যমেও তেমন প্রীতি হন না। ভগবান শ্রীকৃষ্ণ একটিমাত্র তুলসী পত্র দিলেই অতি প্রসন্ন হন। কৃষ্ণ পূজায় আর কিছু থাক না থাক, তুলসী পত্র দিলেই চলবে, সেটাই বলছে যে তিনি আর তুলসী পাতার মতো আর কিছুতেই খুশি হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তুলসী দেবীকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। আর তাকে জল সিঞ্চন করলে, যে দেবী তুলসীকে জল দেবে, যম তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী পাতা অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। যিনি শ্রীহরির চরণে তুলসী পাতা অর্পণ করে তার ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। দেবী তুলসীকে প্রণাম করছে। দেবী তুলসীর অর্চনা করলে তিনি আমাদের কৃষ্ণ ভক্তি প্রদান করেন। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফল প্রদায়িনী এই ব্রত পালন করেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করেন। মানে যিনি সর্বপাপ করেছে, ভ্রূণহত্যা, তার ব্রহ্মহত্যা, এই সমস্ত পাপ করেও কেউ যদি ভুলবশত করে থেকেও কেউ যদি এই কামিকা একাদশী ব্রত পালন করে, তাহলে সে সমস্ত পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবে। তো বন্ধুরা, এই ছিল কামিকা একাদশীর মাহাত্ম্য। সকলে নিষ্ঠা ভরে কামিকা একাদশী ব্রত পালন করুন। আর কামিকা একাদশীর ব্রতের পারণ পড়েছে 5ই শ্রাবণ 22শে জুলাই মঙ্গলবার ভোর 5টা 2 মিনিট থেকে সকাল 7টা 7 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, সকলে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করুন আর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ গ্রহণ করুন। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও গোবিন্দের কৃপায় ভালো আছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।